আজ এমন একটি জায়গায় পিকনিক করছি যেখানে বাংলাদেশ ও ইন্ডিয়াকে একসাথে দেখতে পাচ্ছি। এবছরের প্রথম পিকনিক আমার। অনেকগুলি প্রিয় মানুষদের নিয়ে একসাথে সারাটা দিন কাটাবো এই ভেবেই আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog চ্যানেল থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের পিকনিক ব্লগটি শুরু করতে চলেছি। দারুণ একটি জায়গা যেমন তোমাদের সামনে তুলে ধরবো, সারাটা দিনের দারুণ কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তাই স্কিপ না করে দেখতে থাকো।
হাই করো। হ্যাঁ,
Two thousand twenty four picnic hip hip hooray.
চারিদিকে পিকনিক পিকনিক পরিবেশ, তাই তো চলে এসেছি নদীর তীরে বিশাল এক মাঠে বসে পিকনিকের আনন্দ উপভোগ করতে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কথাটা যেমন ঠিক তেমন শীতকাল মানেই বাঙালির পিকনিক পার্বণ। চলো আগে তোমাদের নিয়ে যাই সোজা যেখানে রান্না হচ্ছে। কতটা কি রান্না হয়েছে আমি কিন্তু এখনও পর্যন্ত দেখিনি, তাই তোমাদেরকে দেখাবো, আমিও দেখব। তাই চলো আগে রান্নার ওখান থেকে ঘুরে আসি। আপাতত দেখতে পাচ্ছি গ্যাসে চাটনি বসে গেছে। চাটনিটা কিন্তু অনুষ্ঠান বাড়িতে সবসময় সবার আগে করে নেওয়া হয়। তো এইদিকে চলছে কাটাকাটি, মানে মাংসের জোগাড় টোগাড়, আরও অনেক কিছুই হবে, চিকেন পকোড়া হবে যেটা টিফিনের, সেটা ওখানে চলছে জোগাড়। এদিকে কিন্তু মাছ ভাজা যেটা হবে তার হলুদ লবণ মেখে মাছটা রেডি করে রাখাই আছে। আর এদিকে তো দেখতে পাচ্ছি সব কাটাকাটি করে রাখা আছে। যাই হোক, মাসির সাথে একটু কথা বললাম, মাসি আবার ক্যামেরা দেখে বেশ খুশি হয়ে হেসে দিল। আর ওই যে বললাম চিকেন পকোড়া হবে, তার জন্য এই যে ছোট ছোট করে কেটে রাখা আছে চিকেন। এবারে চলো নিয়ে যাই আগে সোজা তোমাদের টিফিনের ওখানে।
এটা বলে সুরজদার স্পেশাল। একটু বলো তো কি কি দিয়ে মাখায়, সিক্রেট কি কি?
মুড়ি, তার সাথে কেক, তার সাথে আপাতত কলা, আর কিছু জোটেনি কপালে, জানি না জুটবে কিনা।
হ্যাঁ, না না, এটা স্পেশাল কি কারণ, এটার মধ্যে কি আছে?
ও, এটার মধ্যে স্পেশাল বলতে এটার মধ্যে মানে একটা মুড়ি মশলা, সেটার একটু স্পেশাল কিছু টাচ আছে, সেই সিক্রেটটা বলা যাবে না।
আচ্ছা, ও আচ্ছা,
এটা মুড়ি মশলা স্পেশাল, এটা হচ্ছে সুরজ ভৌমিক মুড়ি মশলার দোকানের মুড়ি মশলা।
জিজ্ঞেস করলাম বললো না, বলা যাবে না, ওটা স্পেশাল, ওটা বলা যাবে না।
বলা যাবে না, ওটা স্পেশাল, ওটা স্পেশাল, একদম একদম।
লেখো সুরজ দা, এটাতে মেনশন করো সুরজ দা।
তুমি বলো, বলো, তুমি বলো।
এটা দাঁড়াও, হাতে নি।
আচ্ছা, কাছে আসো।
এটা সুরজ দার স্পেশাল মুড়ি মাখা।
আচ্ছা, কি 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 কি
হয়নি?
সুরজ দা, সুরজ দা, সুরজ দা কি কি দিয়ে মেখেছো একটু
বলো, এইদিকে এইদিকে তাকাও কমসে কম।
তো এই স্পেশাল মুড়ি মশলার ব্যাপারটা অনেকক্ষণ ধরে জানার চেষ্টা করলাম, কিন্তু জানতে পারলাম না। তো জানতে না পারলেই বা কী হয়েছে, আলটিমেটলি মুড়িটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ কেক আছে, কলা আছে, আর ওইদিকে চিকেন পকোড়া তো হচ্ছে, কফি আছে, আর এদিকে মুড়ি মাখানো আছে, ও কমলা লেবুও ছিল আমাদের টিফিনে। এই ছিল পিকনিকের সকালকার মানে জলখাবার, মানে সকালের টিফিন। তো গরম গরম কফি এদিকে সার্ভ করা হচ্ছে। সত্যি কথা বলতে পিকনিক বা বনভোজন বা চড়ুইভাতি শুনলেই কেমন এক আনন্দে নেচে ওঠে মন। শিশু থেকে বৃদ্ধ সবার মিলন মেলা হয়ে ওঠে পিকনিক। বনভোজন এমন একটি আয়োজন যেখানে মানুষ তার প্রতিদিনের কর্মব্যস্ততা ও যান্ত্রিকতাকে ভুলে থাকতে চায়। এই যে দেখতে পাচ্ছ গরম গরম চিকেন পকোড়া, এটা খেয়ে একটু নাচানাচি হয়ে যায়। পিকনিকে এসেছি, নাচ হবে না তাই কি কখনো হয়? আমরা বড়রা মেতে উঠেছি নাচা গানায়, আর ছোটরা মেতে উঠেছে খেলাধুলোয়। এখানে হচ্ছে ছোটদের মিউজিক্যাল চেয়ার। অন্ততপক্ষে এই একটি দিন নিজেদের ব্যস্ততা, প্রতিদিনের ব্যস্ততাকে ভুলে একসঙ্গে সকলে মিলে মেতে উঠেছি। নিজের পরিচিতদের সময় দিয়ে নিজেদের মানসিক চাপ কমানোর একটু চেষ্টা করছি। তাই এই পরিপ্রেক্ষিতে একটি কথা তো বলতেই হবে, শীতকাল মানেই জমিয়ে খাওয়া দাওয়া আর উড়ু উড়ু মন। শীতকাল মানেই পিকনিকের মরশুম। তাই জন্যই আজ এইরকম একটা সুন্দর জায়গায় চলে এসেছি। জায়গাটির নাম হলো আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে অবস্থিত ডাঙ্গি। ডাঙ্গিতে আজ আমরা সকলে মিলে এসে হাজির হয়েছি, যেটা বাংলাদেশের একদম নিকটে অবস্থিত। পাশ দিয়ে বয়ে চলে গেছে আমাদের আত্রেয়ী নদী। এখানে এসে এক অদ্ভুত অনুভূতি অনুভব করলাম। এপারে ভারতবর্ষ, ওপারে বাংলাদেশ, আর মাঝখান দিয়ে প্রবাহমান আত্রেয়ী নদী। এখানে চাইলে এমনিতেই একটি দিন এসে ঘুরে যেতেই পারেন, আবার কেউ চাইলে পিকনিক করে ফিরতে পারে। এছাড়াও এখানে নদীর ওপারে সুন্দর একটি গ্রাম আছে, যেই গ্রামে কিন্তু এখন আমরা এসে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছ ব্রিজ, এই ব্রিজের পাশ দিয়েই কিন্তু চলে গেছে সুন্দর একটি গ্রাম। তো যাই হোক, গ্রামের ভেতরে ঢুকিনি, আমরা চলে যাচ্ছি নদীর আরও কাছে, যাতে কাছ থেকে তোমাদের ভালো করে দেখাতে পারি এই জায়গাটা কতটা সুন্দর। চারিদিকে সবুজে ভরা সুন্দর গাছপালা দিয়ে এক খোলা বড় মাঠ, তার সাথে রয়েছে বাঁশের ঝুলন্ত ব্রিজ এবং ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে আমাদের আত্রেয়ী নদী। আর নদীর ওপারে রয়েছে সুন্দর একটি ছোট্ট গ্রাম। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে এই পিকনিক স্পট কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি, তোমাদের দেখাবো যে আমি কতটা কাছে রয়েছি বাংলাদেশ এবং ভারতবর্ষের। এই যে দেখতে পাচ্ছ এটা হলো চেকপোস্ট, এবং আরও কাছে নিয়ে গিয়ে তোমাদের ভারতের পতাকা চেষ্টা করব যতটা জুম করে দেখানোর আমি দেখাবো। এই যে ভারতের পতাকা দেখতে পাচ্ছ, যেখানে পোতা আছে তার আগ পর্যন্ত কিন্তু ভারতবর্ষ, আর তার ওই পাশটাই হয়ে গেল বাংলাদেশ। বুঝতে পারছো আমরা আজকে সারাটা দিন ভারত এবং বাংলাদেশের সীমান্তে কাটাচ্ছি এবং এই রকম একটা সুন্দর পরিবেশে চারিপাশটা যে কতটা সুন্দর সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না, এ এক অন্য রকমের অভিজ্ঞতা। এখন চলে এসেছি রান্নার এখানে। এই যে দেখতেই পাচ্ছ মাংস হয়ে গেছে, এদিকে আলু ভাজা হচ্ছে। এক কথায় বলতে গেলে রান্নাবাড়ি প্রায় শেষের দিকে। এদিকে বাচ্চারা কিন্তু পুরো নাচা গানায় মেতে উঠেছে। আমরা বড়রাই বা কিসে কম যাই, আমরাও পুরো নেচে যাচ্ছি। খাওয়ার আগে যতটা নাচ গান করে নেওয়া যায়।
Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আজকের পিকনিকে আমাদের বাচ্চা থেকে শুরু করে আমরা বড়রা সকলেই কিন্তু বেশ নাচানাচি করেছি, কিন্তু ছেলেরা সেইভাবে নাচানাচি করেনি। তাই এই যে দিদি, মানে এই যে তনুশ্রী দিয়ে কথা বলছে, এই দিদির দায়িত্ব হচ্ছে যারা নাচ করেনি তাদের ধরে বেঁধে যেভাবেই হোক নাচানোর একটা চেষ্টা চলছে। আর এই সব কিছুকে দেখে ছোটবেলার কিছু কথা বেশ মনে পড়ে যাচ্ছে। এই বনভোজনের ইতিহাস আমাদের বেশ পুরনো। একটা সময় গ্রাম্য আবহে চোখে পড়তো দল বেঁধে রান্না বাড়ি খাওয়া দাওয়া করতে। বাড়ির উঠোনে চলতো রান্নাযজ্ঞ। বিকেল থেকেই রান্নার গন্ধে পুরো বাড়ি ম ম করতো, আর তাতেই আনন্দে আটখানা বাড়ির কচি কাচাদের মুখ। এটি ছিল চড়ুইভাতি। এই চড়ুইভাতি তারপরে হলো বনভোজন, বনভোজন থেকে পিকনিক। তবে বর্তমানে পিকনিকগুলো কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ বা ক্যাটারিং সার্ভিসের সাহায্যে করা হয়। তারা রান্নাবাড়ি করে কিন্তু শুধু রান্নাবাড়ি না, রান্নাবান্না সহ যাবতীয় কাজ কিন্তু তারা করে যাচ্ছে। কেন কথাগুলি বলছি? কারণ চলে এসেছি খাওয়ার টেবিলে। মেনু দেখাচ্ছি, চলো। এখানে আছে সাদা ভাত, স্যালাড, আলু ভাজা, এদিকে ছিল মাছ ভাজা, আর একটা সুন্দর পাতলা ধনেপাতা দিয়ে মুসুরের ডাল ছিল, খাসির মাংস, আর ছিল চাটনি, পাঁপড় ভাজা, গুড়ের রসগোল্লা, আর শেষে কিন্তু অবশ্যই একটা মুখ শুদ্ধি ছিল। এই দিয়ে আমাদের পিকনিকের কিন্তু খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বসে গেছে ছেলেরা খাওয়া দাওয়া করছে। তবে আমাদের খুব ইচ্ছে ছিল সবই ছোটোবেলার পুরোনো দিনে যেমন ফিরে গেলাম, তো খেলাধুলোটা কেন বাদ থাকবে? খাওয়া দাওয়ার পরে তো আর নাচানাচি সম্ভব নয়, তাই আমরা কিন্তু ফিরে এসেছি মিউজিক্যাল চেয়ারে, সে আবার ছোটোবেলার দিনগুলোকে একটু ফিরিয়ে নিয়ে আসার।
মিউজিক্যাল চেয়ারের পর্ব শেষ। এই যে পায়েলের হাতে কমলালেবু দেখতে পাচ্ছ, কারণ পায়েল হয়ে গেছে উইনার। আজকের ব্লগটি আশা করছি তোমাদের সকলেরই বেশ ভালো লেগেছে। তাই সবশেষে একটা কথাই বলার আছে, দিনটা ভীষণ তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আবার কবে আসবে এই দিনটা অপেক্ষায় রইলাম। আশা করছি আজকের ব্লগটি তোমাদের সকলেরই বেশ ভালো লেগেছে। তাই তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি এই ভিডিওটি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে, আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে একইভাবে পেজকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। শেষটাও করছি কিন্তু নাচা গানার সাথে। তাই সকল দর্শক বন্ধুকে শেষে একটা কথাই বলবো, সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থেকো piuview vlog. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ব্লগে।